এটি স্নায়বিক সম্পর্কিত উদ্বেগগুলির পরিচালনা করতে সাহায্য করে এবং স্বাস্থ্য সম্পূরক বা সহায়ক থেরাপি হিসেবে কাজ করে। নমস্কার বন্ধুরা, SK drug concept চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই T3D3 ক্যাপসুলটি সম্পর্কে। এই T3D3 capsule কী কাজে ব্যবহৃত হয়, এর দাম কত, বিভিন্ন অর্থোপেডিক ডক্টররা কেন তাদের পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে থাকেন সেই বিষয়ে আলোচনা করব। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নিত্য নতুন স্বাস্থ্য সম্পর্কিত এবং medicine সম্পর্কিত তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ইনোভকেয়ার কোম্পানির ব্র্যান্ড নেম হলো T3D3। এই ইনোভকেয়ার কোম্পানি তৈরি করে থাকে। এতে 15টি ক্যাপসুল থাকে। এই 15টি ক্যাপসুলের দাম মার্কেট প্রাইস আছে 395 টাকা। এই T3D3 ক্যাপসুলটাতে যে যে উপাদানগুলি থাকে সেই উপাদানগুলি হলো methylcobalamin, L-Methylfolate, vitamin D3, vitamin B6 এবং Tocotrienols. এবার বলবো এই T3D3 tablet কী কাজে ব্যবহৃত হয়। বন্ধুরা, এই T3D3 capsule হলো একটি স্বাস্থ্য সম্পূরক যা স্নায়বিক ব্যাধি অর্থাৎ nerve এর সমস্যা, রক্তাল্পতা, যাদের শরীরে রক্ত অনেক কম, ভিটামিন B12-এর অভাবের কারণে যাদের বিভিন্ন ধরনের রোগের সম্মুখীন বা পুষ্টির ঘাটতির মতো বিভিন্ন অবস্থার জন্য ব্যবহৃত হয় এই T3D3 capsule. এটি শরীরের রক্তের ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে, স্নায়ুর সঞ্চালন এবং গতি উন্নত করে, যা স্নায়ুর ব্যথা কমায়। এবং এই T3D3 ট্যাবলেটটি মূলত স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে, ক্লান্তি, অলসতা দূর করে এবং হাড় সম্পর্কিত সমস্যার প্রতিরোধ করে, নিউরোপ্যাথি উন্নত করে, শরীরে সঠিক বৃদ্ধি এবং কার্যকারিতা নিশ্চিত করে। এটি ক্লান্তি এবং অবসাদ কমাতেও সাহায্য করে এবং কোষকে অ্যান্টিঅক্সিডেন্ট স্ট্রেস থেকে রক্ষা করে। এবারে বলবো এই T3D3 capsule কীভাবে গ্রহণ করবেন সেই বিষয়ে। বন্ধুরা, এই T3D3 capsule মূলত বিভিন্ন অর্থোপেডিক ডক্টররা তাদের পেশেন্টদের বিভিন্ন ব্যক্তি বিশেষে এই T3D3 ক্যাপসুলের যে dose তা নির্ধারণ করা হয়। কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে এটি দিনে একবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা, কোনো কোনো ব্যক্তিদের ক্ষেত্রে এটি দিনে একটি এবং রাত্রে একটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডক্টরবাবুরা।
বন্ধুরা, এই T3D3 ক্যাপসুলের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, তবে এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কোনোটাই স্থায়ী নয়, অস্থায়ী, অর্থাৎ কিছু সময়ের মধ্যে এগুলি আস্তে আস্তে শরীরের সাথে মিশে যায়। যেমন ধরুন বমি বমি ভাব, গ্যাসের সমস্যা, ত্বকে ফুসকুড়ি, অস্থিরতা, হালকা জ্বর বা বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ফাঁপা, ক্লান্তি, এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া খুব সামান্য মাত্রায় পরিলক্ষিত হলেও হতে পারে, আবার না হলেও না হতে পারে। তো যদি এই T3D3 capsule খাওয়ার পরে আপনার মধ্যে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া স্থায়ী হয় বা দীর্ঘস্থায়ী হয়, তখন আপনি আপনার ডাক্তারকে তা জানাবেন এবং ওষুধটি আগে খাওয়া বন্ধ করবেন, তারপরে আপনি আপনার ডাক্তারবাবুকে সেটা জানাবেন।
এই T3D3 ক্যাপসুলটির বিকল্প যে ক্যাপসুলগুলো আপনারা মার্কেটে পেয়ে থাকবেন সেগুলি হলো যেমন ফলউইট টি, টোক শর্টস, ইওস, টকোবেক্স D3, টকোনার্ভ ইত্যাদি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।